তন্ময়ের মুখের এই চওড়া হাসিটা দিয়েই আজকের ভ্লগটা স্টার্ট করছি। আশা করি আজকের ভ্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর যারা আজকে প্রথম আমাদেরকে দেখছো, হাই গাইস, আমি ঝিলিক চক্রবর্তী রাহা, আমার হাজব্যান্ড তন্ময় ফ্রম dubai. আর এই চ্যানেলে আমরা আমাদের daily lifestyle vlog share করে থাকি। তো আজকে ডিউটি থেকে এসে যাচ্ছি পিৎজা খেতে। আসলে সামনেই আমার অপারেশনের পর বেশ কিছুদিন বাইরে কিছু খাবো না বলেই ডিসাইড করেছি, সেটাই করা উচিত। তাই ভাবলাম লাস্ট টাইম যাই, একটু গিয়ে পিৎজা খেয়ে আসি। আর অনেক দিন পিৎজা খাওয়া হয়নি। আর আজকে আমি তোমাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব যেটা রিসেন্টলি আমার অফিসে হয়েছে। এই 8 ইয়ার্স অফ ক্যারিয়ারে এরকম একটা কথা শুনলাম আমি, যেটা মানে খুব অদ্ভুত লাগলো আমার শুনে। তাও আবার বিদেশে আছি তো, তাই মানে এখানে তো সব রকমের মানে কালচারের লোক থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট ন্যাশনালিটিস, মানে পাকিস্তান বলো, তোমার আজারবাইজান বলো, রাশিয়া বলো, আমেরিকা বলো, কেনিয়া বলো, মানে প্রত্যেক জায়গা থেকে মানুষে আছে। তো তাদের ভিউ পয়েন্টসও জানতে পারি।
তন্ময় আমাকে আজকে চ্যালেঞ্জ দিয়েছে, বলে you finish pizza you go home, you don't finish pizza you don't go home, তাই না?
Yes, absolutely.
আর তুমি কি অর্ডার করেছো সেটা বলো।
আমি কি অর্ডার করলাম? একটা ভেজি পিৎজা অর্ডার করলাম আর আরেকটা cheese burst order করলাম।
Cheese burst, extra cheese আর কি যেটা। সো ইয়েস, বাট বেশ ভালো মিডিয়াম সাইজেরই হবে। Let's see কিরকম আসে।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল বোর পিৎজা খাবে, তাও buy one get one free. তাই বললাম pizza যদি শেষ না হয় তুমি বাড়ি যাবে না, পিৎজা খেয়ে তারপর বাড়ি আসবে।
Buy one get one আজকে। আজকে অফিসের মধ্যে তন্ময় ফোন করেছে, ঠিক আছে? তখন কথা বলতে বলতে আমি বললাম আজকে কিন্তু buy one get one Pizza হাটে, হ্যাঁ? তন্ময় বলছে okay I'll get back to you, ঠিক আছে, রেখে দিল। কাজের মাঝখানে ছিল। আমি বললাম ঠিক আছে তাহলে বাড়ি যাই, বাড়িতে রান্না করে হবে আজকে খাওয়া দাওয়া। তারপরে কিছুক্ষণ পরে ফোন করে বলে কি হলো, পিৎজা খেতে ইচ্ছে করছে? আমি বললাম হ্যাঁ পিৎজা খেতে ইচ্ছে করছে। বলছে ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক। তো অনেকদিন ধরে পিৎজা খাওয়া হচ্ছে না, এদিক ওদিক তো খাওয়া হচ্ছেই, পিৎজা খাওয়া হচ্ছে না। তো আজকে পিৎজা খেতে এলাম, একটু টাইম স্পেন্ড করবো, বাড়ি গিয়ে আরামসে একটা ঘুম দেবো।
তো আমরা আমাদের পিৎজাটা এনজয় করতে করতে তোমাদেরকে বাকি স্টোরিটা বলি। তো যেরকম তোমাদেরকে বলছিলাম আর কি, তো ইন্ডিয়াতে যখন জব করতাম তখন তো সবাই ইন্ডিয়ান ছিলাম, তো এতটা বেশি কালচারাল ডিফারেন্সটা বুঝতে পারতাম না। হ্যাঁ, ডিফারেন্ট স্টেটসের একটা আলাদা কালচার আছে, সেগুলো জানতে পারতাম, বাট এখানে তো ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির কালচার জানতে পারি আমরা, which is a very beautiful experience. আর যেটা আমি আমার সারা লাইফ চেরিশ করব। মানে বিভিন্ন মানুষের বিভিন্ন লাইফস্টাইল জানতে পারি, দেখতে পারি।
তো আগের দিন একজন আমার সাথে কথা বলছিল, ঠিক আছে? তো তাকে সে নতুন এসছে, তো তাকে আমি জিজ্ঞেস করলাম where are you from? তো বললো I am from Punjab. তাই আমি বললাম wow, that's so nice. তখন আমাকে জিজ্ঞেস করছে where are you from? তো আমি বললাম আমি বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে। তখন বলছে ও black magic. আমি না জাস্ট তার দিকে ঘুরে তাকালাম, black magic, what do you mean? বলছি yeah, Bengal is known for black magic, বেঙ্গলের নাকি সবাই মোস্টলি মেয়েরা আমরা black magic করি। আমি বললাম Bengal is known for Rabindranath Tagore, Bengal is known for Gitanjali, Bengal is known for food, and Bengal is known for what not. Bengal is known for Sourav Ganguly and last but not the least বেঙ্গলকে নাকি ব্ল্যাক ম্যাজিকের জন্য এখনও কিছু লোকে চেনে বা কিছু জায়গায় এটা প্রচলিত যে বাঙালিরা নাকি black magic করে। আমি আর তাকে কিছু বললাম না, আমি তাকে এটাই বললাম Bengal is much more than black magic, আমরা বেঙ্গলিরা খুব মিষ্টি হই। অ্যান্ড <laughs> এরকম করেই আমি তার কথাটা টেলে দিলাম আর কি, যে বেঙ্গল এখন কতটা উন্নত, কত এগিয়ে গেছি সেটা এখনও হয়তো কিছু মানুষ জানে না। বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো ওই মাঠটা তোমাদেরকে দেখাচ্ছিলাম না স্কুলের পেছনে আগের ব্লগে, সেখানে দেখো কি সুন্দর ছেলেরা রাত্রেবেলা ফুটবল খেলছে। আগের ব্লগে সকালবেলার ক্লিপস দেখিয়েছিলাম, তাই আজকে ভাবলাম রাত্রেবেলা কি সুন্দর ফুটবল খেলছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরও কি অফিসে এরকম কখনো কিছু এক্সপিরিয়েন্স হয়েছে? আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি এখানে বিভিন্ন রকমের জিনিস জানতে পারি। আর এবার থেকে আমি ভেবেছি তোমাদের সাথে আস্তে আস্তে করে টুকটাক করে ব্লগে শেয়ার করব। তো যাই হোক, এটা পরের দিনের ক্লিপ। সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে ভালো করে সুন্দর করে ফ্রেশ হয়ে নিয়েছি। আগের দিন আমি মেকআপ তুলিনি জানো, ঘরে এসে শুয়ে পড়েছিলাম, এত টায়ার্ড লাগছিল। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করে এখন যাচ্ছি আমি অফিস। বাইরে বেশ রোদ পড়ে গেছে, কিন্তু তাও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল বলে আমি ফুল স্লিভটাই পরে নিয়েছি। সামনেই অপারেশন, আর এখন যেন শরীর খারাপ না হয়, ঠান্ডা ফান্ডা না লাগে। আর এই যে সামনেই মেট্রো স্টেশনের সামনেই যে বিল্ডিংগুলো দেখছো, এখানে আমরা ঘর দেখছিলাম জানো তো। কিন্তু এখানের ঘরগুলো এত ছোট ছোট না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ছোট। কিন্তু তোমার রেন্ট কত বলো তো? অলমোস্ট 80,000 90,000 ইন্ডিয়ান কারেন্সির এখানে রেন্ট। কারণ এই যে দেখতে পাচ্ছ Burj Khalifa, Burj Khalifa view building, এগুলো dubai য়ের এখন রুম রেন্ট আকাশ ছোঁয়া, মানে কল্পনা করা যাচ্ছে না, এত দাম বেড়েছে। তোমাদের সাথে একটা ডিটেলে ভিডিও শেয়ার করব ভাবছি, যেখানে রুমের কীরকম কী প্রাইসিং না প্রাইসিং, তো তোমরা যারা আসবে ভাবছো তাদের জন্য একটু সুবিধে হবে। ডিউটি পৌঁছে একটা চা নিয়ে নিলাম। চা খেতে খেতে একটুখানি চুপচাপ নিজের মতন করে টাইম স্পেন্ড করব। আজকেই আমি লাস্ট আসছি, মানে এরকমভাবে ডিউটিতে, পরের দিন আসবো ডিউটি করে পরের দিন আমার অপারেশন। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের দেখতে একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড নিডলেস টু সে, ভিডিওগুলো শেয়ার করো, তাহলে আমরা অনেকজন বেশি অবধি পৌঁছাতে পারবো। নিজেদের খেয়াল রেখো, টাটা।